নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। মিক্স ডাল আর পিনাট দিয়ে দোসা বানাচ্ছি। এর জন্য এখানে এক বাটি চাল নিয়েছি, সিদ্ধ চাল, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে চানার ডাল, হাফ কাপের মতো চানার ডাল দিয়েছি। পিনাট দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 চামচ। আর এখানে দিচ্ছি ছিলকাওয়ালা মুগ ডাল, এটাও আমি হাফ কাপের মতো দিয়েছি। এবার সব কিছু ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে। এইভাবে ডলে ডলে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে চাল, ডাল, পিনাট। 2 থেকে 3 বার এইভাবে ভালো করে ডলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দোসা তো নানা রকম বানিয়ে থাকি আমরা। আজ মিক্স ডালের দোসাটা বানাচ্ছি। এটা অনেক হেলদি রেসিপি, আর বাচ্চাদের টিফিন হিসাবেও খুব ভালো একটা রেসিপি। একবার ধুয়ে নিয়েছি, আবারও জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবারও জল দিয়ে এইভাবে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে ভালো করে ডুবিয়ে রাখবো। এটা রাতের বেলায় আমি এভাবে জল দিয়ে ডুবিয়ে রেখেছি। সম্পূর্ণ রাত এভাবে ডুবিয়ে রাখলে খুব ভালো হয়। আর এখানে ছোটো চামচের 1 চামচ মেথি দিয়েছি। আর সাথে বানিয়ে নেব মটরের একটা সবজি। মটরটা এখানে ভিজিয়ে রেখেছি, 1 কাপ মটর নিয়েছি এখানে। সকালে টিফিন হিসাবে বানাচ্ছি, তাই এটা সকালবেলা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। মিক্স ডাল আর চাল যেটা ভিজিয়ে রেখেছিলাম, আর সবজিটা আমি আগেই বানিয়ে নিয়েছি, এটা আর আপনাদেরকে দেখাই নাই। আলু মটরের একটা শুকনো সবজি বানিয়ে নিয়েছি। এটা মিক্সিতে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট ইনো। ইনোটা যখনই দেবেন সাথে সাথে বানিয়ে নেবেন, ইডলি বা দোসা যাই বানান না কেন সাথে সাথে বানিয়ে নেবেন। আর ইনো ছাড়া বেকিং পাউডারও দিতে পারেন। সামান্য জল দিয়ে এখন ভালো করে এই ব্যাটারটার সাথে ইনোটা মিশিয়ে নিচ্ছি। লবণ, ইনো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারের মধ্যে। গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন্ড অয়েল দিয়ে একটু তাওয়াটাকে গ্রিস করে নিতে হবে। ব্রাশ দিয়ে সব দিকে তেলটা লাগিয়ে নিচ্ছি।
তেলটা লাগিয়ে তাওয়াটাকে সম্পূর্ণরূপে গরম করে নিতে হবে। যেভাবে আমরা দোসা বানিয়ে থাকি ঠিক সেইভাবেই বানাচ্ছি। তাওয়াটা যখন সম্পূর্ণরূপে গরম হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা মিডিয়াম করে এইভাবে বড় হাতা দিয়ে এক হাতা ব্যাটার নিয়ে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি আর দোসার মতো এভাবে ঘুরিয়ে পাতলা করে দোসাটা বানিয়ে নিচ্ছি। আমি দুই রকমভাবে বানাচ্ছি আজ মিক্সড ডালের দোসাটা। প্রথমে এইভাবে পাতলা পাতলা করে দোসা বানিয়ে নিচ্ছি আর সামান্য সম্বর মশলা উপর দিকে স্প্রিঙ্কল করে দিয়ে দিয়েছি। এতে করে দেখতেও খুব ভালো লাগে আর টেস্টটা একটু ভালো আসে। দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। দেখুন খুব সুন্দরভাবে উঠে এসছে তাওয়া থেকে, একদিক হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। অনেক রকম দোসা বানানো যায়, শুধু মসুর ডাল দিয়েও দোসা বানানো যায় আর শুধু মুগ ডাল দিয়েও দোসা বানানো যায়। আর দোসাটা হচ্ছে খুব হেলদি একটা ফুড। এটা আবার উল্টে দিয়েছি, নিচের দিকটা এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এবার ব্রাশ দিয়ে আরও দুই ড্রপ তেল আমি ব্রাশ করে নিচ্ছি। আরেকটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একদম পাতলা করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। দোসা যত পাতলা হবে টেস্টটা খুব ভালো আসে। এটার মধ্যে সামান্য সম্বার মশলা স্প্রিঙ্কল করে দিয়ে দিচ্ছি। এটারও একদিক হয়ে যাওয়ার পর অপর দিকটা উল্টে দিচ্ছি। সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন্ড অয়েল দেওয়ার পর খুব মুচমুচে হবে দোসা, এর জন্য সামান্য রিফাইন্ড অয়েল দিলে ভালো হয়। 1 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার এটাকেও আমি উল্টে ভেজে নিচ্ছি লাল করে।
এটাও খুব সুন্দর হয়েছে এক সাইড, অপর দিকটাও খুব সুন্দর লাল হয়ে গেছে। এটা টিফিন হিসাবে দিচ্ছি বাচ্চাকে, সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দেওয়া যায়। এটাকেও আমি ফোল্ড করে নিচ্ছি, একটু ছোটো করে ফোল্ড করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর মুচমুচে হয়েছে দোসাটা। খুব সুন্দর হয়ে গেছে এই দোসাটা। এটা ফোল্ড করে নিয়েছি এর জন্য এভাবে মধ্যেখানে কেটে 4 পিস করে টিফিন বক্সে দিয়ে দেব। এতে খেতেও সুবিধে হবে বাচ্চাদের টিফিন বক্সের মধ্যে। আর দিয়ে দিচ্ছি এই মিক্সড ডালের ধোসা। একটা ধোসা খেলেই অনেকক্ষণ পেট ভরা থাকবে। 4-5 পিস এভাবে ধোসাটা দিয়ে দিলাম। আর ধোসা দিয়ে সাথে সবজিটা বানিয়েছিলাম, এই সবজিটা দিয়ে দিচ্ছি। এটা আলু মটরের একটা শুকনো সবজি বানিয়েছি, আলু মটরের শুকনো সবজি আর ফ্রুটস, আর যে কোনো একটা মিষ্টি দিয়ে দিলে টিফিন বক্সটা সম্পূর্ণ হয়ে যাবে। এভাবে আপনারা অফিস টিফিন বা বাচ্চাদের টিফিনেও মিক্স ডালের দোসাটা বানিয়ে দিতে পারেন। এবার আরেক রকম বানিয়ে দেখাচ্ছি এই দোসাটা। এটা একটু মোটা করে বানাচ্ছি, এক হাতা দিয়ে আর একটু দিয়ে দিচ্ছি। এখন বেশি পাতলা করে বানাচ্ছি না, এটা একটু মোটা করে বানিয়ে নিচ্ছি। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কিছু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও খুব সুন্দর লাগছে এই দোসাটা। এইভাবে খন্তা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে সবজিটা দোসার মধ্যে খুব সেট হবে সুন্দর। এটারও এক সাইড একটু কড়া করে ভেজে নেব। এটা একটু সময় লাগবে, যেহেতু একটু মোটা করে দিয়েছি। এর মধ্যেও সম্বর মশলাটা আমি স্প্রিঙ্কল করে দিচ্ছি। এটা দিলে সেন্টটাও খুব ভালো আসে দোসার মধ্যে সম্বর মশলাটা স্প্রিঙ্কল করে দিলে।
সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম সব দিকে। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে এভাবে বানিয়ে নিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে, ভিতরটা কাঁচাও থাকবে না। এবার উল্টে দিচ্ছি এটাকে। এই সাইডটাও খুব সুন্দর হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এই সাইডটাও দেখুন খুব সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি নীর দোসাটা। এটা খেতেও দারুণ লাগে। এর সাথে নিয়ে নিচ্ছি মটর আলুর সবজি আর স্যালাড, টমেটো আর পেঁয়াজ। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে নোটিফিকেশনটা পেয়ে যাবেন তাড়াতাড়ি।